একটা সময় ছিল ক্যামেরার ফ্ল্যাশে যার মুখ ঝলসে উঠত, শেষে সেই মুখই কেউ দেখতে আসেনি। যে জীবনে ছিল হাজারো দর্শকের করতালি, তার মৃত্যুতে ছিল না একটাও দরজায় কড়া নাড়া। নীরব একটি ফ্ল্যাটে দিনের পর দিন পড়েছিল একটি মৃতদেহ। বিদ্যুৎবিহীন ঘরে ছয় সাত মাস পুরানো খাবার আর বাতাসে ভেসে বেড়ানো পচনের গন্ধ। এ সময়ের মধ্যে কেউ একবারও খোঁজ নেয়নি তার, কেউ ফোন করেনি, কেউ একবারও দরজায় কড়া নাড়েনি। জীবনের শেষ প্রহরে যেমন কেউ তার পাশে ছিলেন না, তেমনি মৃত্যুর পরও পরিবার ফিরিয়ে দিয়েছিলেন শেষ বিদায়ের দায়িত্বটুকু। কে ছিল এই নারী? কেন কাটাতে হয়েছিল এমন নিঃসঙ্গ জীবন? কেনই বা এমন ভয়ানক মৃত্যু? চিরতরে হারিয়ে যাওয়ার আগে কেউ কি শুনেছিল তার নিঃসঙ্গ আর্তনাদ? নাম humaira asghar ali. উনিশশো বিরানব্বই সালে দশই অক্টোবর পাকিস্তানের লাহোরে তার জন্ম। কলেজ জীবনে লাহোরের রাফিপি থিয়েটারের মাধ্যমে কেরিয়ার জীবনে পা রাখেন হুমায়রা। এরপর বেশ কয়েকটি স্বনামধন্য ব্র্যান্ডের মডেল হিসেবে কাজ করেন তিনি। দুই হাজার পনেরো সালে শোবিজে স্থায়ীভাবে কাজ করতে করাচি চলে আসেন হুমায়রা। এরপর তিনি পর্দা কাঁপিয়েছেন বেনাম, জাস্ট ম্যারিড, চাল দিল মেরা, সিরাতে মুস্তাকিম, কুহু ও ইহসান ফারামি সহ অসংখ্য টিভি নাটকে অভিনয়ের মাধ্যমে। দু হাজার তেইশ সালে বেস্ট ইমার্জিং ট্যালেন্ট এবং রাইজিং স্টার পুরস্কারে ভূষিত হন হুমায়রা। তবুও জীবনের আলো কমে এসেছিল। শোবিজে তিনি জনপ্রিয় থাকলেও কাজের পরিমাণ কমিয়ে দেন তিনি। তিনি সবসময় একাকিত্ব জীবনযাপন করতেন এবং ব্যক্তিগত বিষয় নিয়ে খুব একটা সামনে আসতেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সর্বশেষ পোস্ট ছিল তেতাল্লিশ সপ্তাহ আগে। বত্রিশ বছর বয়সে অভিনেত্রীর নিথর দেহ করাচির প্রতিরক্ষা এরিয়ার একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়। গত নয় জুলাই সেই ফ্ল্যাটের বন্ধ হয়ে থাকা দরজার আড়ালে উপুড় হয়ে পড়ে থাকা পচে যাওয়া একটি মৃতদেহ আবিষ্কৃত হয়। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা হয়েছিল যে অন্তত পনেরো থেকে বিশ দিন আগে মৃত্যু হয়েছে অভিনেত্রীর। আরব নিউজের তথ্য মতে সম্ভবত দু হাজার চব্বিশ সালের অক্টোবরে মৃত্যু হয়েছে অভিনেত্রীর। নয় মাস আগে মৃত্যু হলেও এতদিন কেউ তার খোঁজ নেয়নি। করাচির পুলিশ সার্জন ডক্টর সুমাইরা সাইদ, যিনি এই ময়নাতদন্ত করেছেন, তার তথ্য মতে হুমায়রার দেহ সম্পূর্ণ পচে গলে গিয়েছিল। ডিকম্পোজিশনের অ্যাডভান্স লেভেলে ছিলেন তার মৃতদেহ। ডিএনএ পরীক্ষার মাধ্যমে দেহ শনাক্তকরণ করা হয়েছে। গত সাত বছর ধরে করাচিতে একাই বসবাস করেছিলেন হুমায়রা। স্থানীয়রা বলছে, প্রতিবেশীদের সাথে তার যোগাযোগ ছিল না বললেই চলে। যে ফ্ল্যাটে তিনি থাকতেন তার বিপরীত পাশের ফ্ল্যাটেও খালি থাকায় দুর্গন্ধ টের পাননি কেউ। এমনকি বিল পরিশোধ না করায় ফ্ল্যাটের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছিল গত বছরের অক্টোবরেই। বাড়ির মালিক পুলিশের কাছে অভিযোগ জানান যে হুমায়রা এক বছর ধরে বাড়ির ভাড়া দিচ্ছিলেন না এবং ফোনেও তার সাথে যোগাযোগ করা যাচ্ছিল না। সেই সূত্র ধরেই পুলিশ ফ্ল্যাটে তদন্ত চালিয়ে খুঁজে পান তার মৃতদেহ। পুলিশ আরও জানান, হুমায়রার দুটি মোবাইল ফোনের মধ্যে একটি খোঁজ পাওয়া গেলেও আরেকটির কোনো খোঁজ পাওয়া যায়নি। সর্বশেষ ফোন কলের রেকর্ড রয়েছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে।
সে সময় থেকে পরিবার সহ বাইরের জগতের সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলেন তিনি। যদিও মৃত্যুর সঠিক কারণ শনাক্ত করা যায়নি, তবু প্রাথমিকভাবে হত্যার কোনো আলামত পাওয়া যায়নি। ফ্ল্যাটের দরজা ভিতর থেকে বন্ধই ছিল, জোরপূর্বক ভিতরে ঢোকার কোনো চিহ্ন পাওয়া যায়নি। এদিকে মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর অনেকের মনে প্রশ্ন জাগে, হুমায়রার পরিবার কোথায়? কেনই বা তারা খোঁজ নেননি? জানা যায়, অভিনেত্রীর বাবা অনেক আগেই তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করেন। লাহোর থেকে করাচি আসার পর পরিবারও তার সাথে যোগাযোগ করা বন্ধ করে দেয়। তবে তার ভাই নাবিদ আসগার করাচিতে এসে আইনি প্রক্রিয়া সম্পন্ন করে মৃতদেহ গ্রহণ করেন। তিনি জানান যে আমরা তাকে পরিত্যাগ করিনি, সম্পর্কে কিছুটা দুর্বলতা চলে এসেছিল, তার মানে এই নয় যে আমরা তাকে ভুলে গিয়েছিলাম। বাবার মানসিক অবস্থাও ভালো ছিল না। এক আত্মীয়র মৃত্যুতে পুরো পরিবার বিপদগ্রস্ত হয়ে গিয়েছিল, এজন্য সময় মতো প্রতিক্রিয়া জানাতে পারেননি। তিনি আরো বলেন, আমরা চাই এর সঠিকভাবে তদন্ত সম্পন্ন হোক, অনুমানের ভিত্তিতে নয়, বরং সত্যতা যাচাইয়ের মাধ্যমে মিডিয়া যেন আমাদেরকে সঠিক খবরটা দেয়। সবার মনে এখন একটাই প্রশ্ন, এক বছর ধরে বাড়ি ভাড়া না দিলে মালিক কেন কোনো খোঁজ নেননি এবং দরজা কিভাবে ভিতর থেকে বন্ধ রাখা হয়? কেনই বা সিসি ক্যামেরা ছিল না? হুমায়রার পরিবার জানান, গত এক বছর তারা অনেকবার চেষ্টা করেছেন হুমায়রার সাথে যোগাযোগ করার জন্য। তার মা নতুন বাসার ঠিকানা জানতে চাইলেও হুমায়রা তা জানাননি। এই অভিনেত্রীর জীবনের সমাপ্তি যেন আমাদের চোখে জল এনে দেয় না, বরং মনকে নাড়া দেয়। এটা শুধু তার মৃত্যুর গল্প নয়, এটা আমাদের সমাজের, আমাদের ব্যর্থতার গল্প। আজও এমন অনেক হুমায়রা আছেন যাদের বাসায় কেউ নেই। জীবিত অবস্থায় যে সম্পর্কের যত্ন নেই, মৃত্যুর পর সেখানে চোখের জলেরও মূল্যহীন। তাই আজ আপনি কি কারো খোঁজ নিয়েছেন? একবার জিজ্ঞাসা করেছেন তুমি কেমন আছো? হয়তো আপনার একটা মেসেজই কারো জীবনের রক্ষা হতে পারে।